আমি দীর্ঘদিন যাবৎ প্রচার প্রচারণার মাধ্যমে উপজেলা পরিষদের চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছিলাম, কিন্তু আমি একজন মা পেয়ে, আমার মা নাই বাপ নাই, আমি এতিম, আমি একজন মা পেয়ে, আমি একজন বড় ভাই পেয়ে, আমি আমার সব ভুলে গিয়ে আমি আমার ভাইয়ের পাশে থেকে আমি ভাইয়ের নির্বাচন করব ইনশাল্লাহ। আমি আমার ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমার বড় ভাই জনাব আলহাজ আবু বকর সিদ্দিক, তার প্রতীক কাপ্রিজ, আমার প্রতীক ছিল দোয়াত কলম। আমি দোয়াত কলম বন্ধ করে এখন থেকে কাপ্রিজের সাথে।
ইরান আমার ছোট ভাই ভুল ভুল বুঝতে পারছে, ও ভুল বুঝা ও সংশোধন হয়েছে, ও ও নমিনেশন থেকে সরে আসছে। কেন আমার ইলেকশন করবে জন্য আমি আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা সবসময় ভাই ব্রাদার হিসেবে একত্রে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, কারো প্রচারণায় বা কারো ইয়াতে হয়তো লোভ লালসায় পড়ে হয়তো করতে পারে। যাই হোক, ছোট ভাই যেখানে স্বীকার করছে নিচে আর এটা ইয়ে করবো না, এর ব্যাপারে আমার কোনো কথা নেই। এটা অনেকে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের এলাকা বাঁক করার জন্য অনেকে অনেক নীল নকশা করে যাচ্ছে। সেই নীল নকশারই একটা অংশ এটা ছিল যে সে তার ভুল বুঝতে পারছে, নীল নকশা থেকে সরে আসছে, এই জন্য তাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ।